তোমার সাথে দেখা হবে কবে? পথের ধারে হাজার বছর পরে। থাকবে জানি অপেক্ষাতে, তবে ভুল দরজার ভুল মানুষের ঘরে। তোমার সাথে আবার দেখা হবে, দেখা হবে শাল জোছনার বনে, তুচ্ছ কথায় গোপন ব্যথায় একলা থাকা মনে। দেখা হবে তোমার সাথে মধুমতির তীরে, আঙুল ছুঁয়ে সরিয়ে দেব অবাধ্য চুলগুলো, মুখের তিলে জলের নীলে স্পর্শ জমাট ভিড়ে, হাওয়ায় ভেসে বলবে এসে কথা শিমুল তুলো। তোমার সাথে তবুও দেখা হবে, তবু আমি মুঠোয় ভরে দুঃখ ফেরত নেব। এক জীবনে আর এক জীবন নাইবা পাওয়া হলো, হৃদয় উজাড় করে তোমায় ভালোবাসাই দেব। আমি আবার নিঃস্ব হলাম খবর জানার পর, মনের মতো সাজিয়ে নিও তোমার নতুন ঘর। শূন্য বুকে তখন নিজের কিছুই তো রবে না, দেখব সবই তোমার সাথে দেখা আর হবে না।